তোমার ছাগলকেই আমি আবহাওয়া বিভাগের প্রধান বানাবো। ঘটে গেল এক অপূর্ব কাহিনী। শুভেচ্ছা সবাইকে। এক রাজামশাই যাবে নদীতে মাছ ধরতে। আবহাওয়াবিদের প্রধানকে জিজ্ঞেস করলেন, আজকে আবহাওয়ার খবর কি? তখন সেই আবহাওয়াবিদ বললেন, জাহাপনা, আজকের আবহাওয়া ভেজাল মুক্ত আয়োডিনযুক্ত রৌদ্র থাকবে সারাদিন। আজকের যে আবহাওয়া, আপনি নিশ্চিন্তে মাছ ধরতে যেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই জাহাপনা। আবহাওয়াবিদের এই কথা শুনে মহারাজ নদীতে মাছ ধরার জন্য যাত্রা শুরু করলো। এর মধ্যে একজন রাখাল রাজাকে বললেন, রাজামশাই, একটু পরেই কিন্তু বৃষ্টি শুরু হবে, আজকের আবহাওয়া কিন্তু মোটেও ভালো না। তখন রাজামশাই বললেন, আরে আহাম্মক, তুই হইলি অশিক্ষিত মূর্খ রাখাল, তোকে আবার সংকেত দিতে বলছে কে? এই কথা বলে রাজামশাই নৌকা নিয়ে নদীর মাঝখানে চলে গেলেন। এমন সময় রাখালের কথা মতো সত্যি সত্যিই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। তখন বলল রাজামশাই, সর্বনাশ, ওই রাখাল তো বৃষ্টির কথা ঠিকই বলেছে। প্রাসাদে ফিরে গিয়ে রাজামশাই রাখালকে বলল, তুই তো সাংঘাতিক আবহাওয়ার খবর জানিস, আজ থেকে তুই আমাদের রাজ্যের আবহাওয়া বিভাগের প্রধান। তখন রাখাল বলল, রাজামশাই, আমাকে ক্ষমা করবেন, আমি তো আবহাওয়ার খবর জানি না। রাজা অবাক হয়ে বলল, তাহলে বৃষ্টির কথা বললে কি করে? তখন সে রাখাল বলল, রাজামশাই, বৃষ্টি হওয়ার আধ ঘন্টা আগে থেকে আমার ছাগল ঘন ঘন প্রস্রাব করে। ওই ছাগলের ঘন ঘন প্রস্রাব করার দৃশ্য দেখে আমি আপনাকে বলেছিলাম বৃষ্টি হবে। তখন রাজামশাই বলল, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, তোমার ছাগলকেই আমি আবহাওয়া বিভাগের প্রধান বানাবো। ঘটে গেল এক অপূর্ব কাহিনী। পৃথিবীর ইতিহাসে প্রথমবার মানুষের পরিবর্তে ছাগল হলো আবহাওয়াবিদ। সেই থেকে শুরু হয়েছে। আজও নাকি পৃথিবীর বিভিন্ন দেশে সত্যিকারের মানুষের পরিবর্তে ছাগলদেরকেই বড় বড় পদমর্যাদায় ভূষিত করা হয়। কথাটি যদি আপনার মতামতের সাথে মিলে যায় তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।